আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামী লীগ, এই কথা বলতেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, যিনি সাবেক এমপি। আওয়ামী লীগের হয়তো এইটা নতুন কৌশল, এই নতুন কৌশলে তারা নতুনভাবে সামনে এগোচ্ছেন, আর এই এগোনোর মধ্য দিয়েই ওনারা সামনে নির্বাচনে যেতেও চাচ্ছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের কাছে তারা অলরেডি সরি বলতেছেন মাঝে মাঝে, কিন্তু তাদের অনুশোচনা নাই। তারা যে জুলাই আগস্টে যেই গণহত্যা চালিয়েছে, যেই অত্যাচার নিপীড়ন নির্যাতন চালিয়েছে ছাত্র জনতার উপরে, এর জন্য তাদের কোনো অনুশোচনা নেই। শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট তো ভারতে পালিয়ে চলে গেছে, সেখান থেকেই তিনি মাঝে মাঝে বক্তব্য দিচ্ছেন, দেশ বিরোধী বক্তব্য সেটা বলা হচ্ছে। এখন যুগান্তর এই বিষয়ে একটা প্রতিবেদন করছে, কি বলছে একটু জানি। জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের পর বাংলাদেশের রাজনৈতিক ব্যাপক পরিবর্তন এসেছে। গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে ভারতে পলায়ন করেন শেখ হাসিনা। আওয়ামী লীগের নেতা এবং সাবেক মন্ত্রীরা অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গণহত্যা শয়ে শয়ে মামলা হয়েছে, শুরু হয়েছে বিচার প্রক্রিয়া। আওয়ামী লীগের রাজনীতির প্রশ্নে অনেকে বলেছেন দলটির ভূমিকার জন্য জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত। এই অবস্থায় আত্মগোপনে থাকা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বৃহস্পতিবার একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। সেটি ফেসবুকে আওয়ামী লীগের ভেরিফাইড পেজে শেয়ারও করা হয়েছে। বাহাউদ্দিন নাসিম বলেন, প্রকৃতপক্ষে আমরা যদি ভুল করে থাকি, অন্যায় করে থাকি, সেই অন্যায়ের জন্য জাতির কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো আপত্তি অথবা আমরা ক্ষমা চাইব না, এ ধরনের গোঁড়ামি আমাদের ভেতরে কাজ করে না। এ ধরনের দল, এই মানসিকতার দল আওয়ামী লীগ নয়। দর্শক বন্ধুরা, তিনি যা বলতেছেন মুখে এটা সম্পূর্ণ ভুল বলতেছেন। তার দলের অন্যান্য নেতা কিংবা তার দলের প্রধান শেখ হাসিনার কথাতে এগুলো কিচ্ছু বোঝা যায় না। জুলাই আগস্টে ছাত্র আন্দোলন দমাতে আওয়ামী লীগ যে ভূমিকা নিয়েছিল তা নিয়ে দলটির কোনো অনুশোচনা রয়েছে কিনা, এমন প্রশ্নের জবাবে এই ফোন আলাপে নাসিম আরও বলেন, অনুশোচনা কি কারাগারের ভেতরে বসে করবে আওয়ামী লীগ, নাকি জঙ্গলে, পাহাড়ে বা নির্বাসনে থেকে অনুশোচনা করবে? কিভাবে করবে সেজন্য তো উপযুক্ত পরিবেশ নিশ্চিত করতে হবে। সেই সুযোগটা কি দেশে এখন আছে? স্বাভাবিক পরিস্থিতি হলে নিজেরা দলগত মূল্যায়নের মাধ্যমে ভুল চিহ্নিত করে আমরা কি ক্ষমা চাইতে পারি না? দেখেন, বাংলাদেশ থেকে কি তাদের কেউ বের করে দিছে? তারাই তো পালিয়ে চলে গেছে বাংলাদেশ থেকে, তারাই তো পাঁচই আগস্টের দিন তার পরবর্তী সময় আস্তে আস্তে করে তারা এই দেশ থেকে পালিয়ে চলে গেছে। এখন বিভিন্ন সময় দেখা যাচ্ছে তারা লন্ডনে বসে আছেন, ইন্ডিয়ায় বসে আছেন, বিভিন্ন জায়গায় তারা এইভাবে বসে আছেন। তাদের কি কেউ বের করে দিছে? তারা স্বইচ্ছাই তো পালিয়ে চলে গেছে, স্বইচ্ছায় তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট করে করেছে, স্বইচ্ছায় তারা এই জুলাই আগস্টের এই নির্মম নির্যাতন চালিয়েছে, আবার স্বইচ্ছায় তারা পালিয়ে চলে গেছে। তাদের কি কেউ হচ্ছে যেতে বাধ্য করেছে? তাদের কি মানে কি বলবো, তাদের ভিতরে কোনো অনুশোচনা নেই, যার কারণে তারা সহজে এই দেশে আর ফিরতে পারবে কিনা, রাজনীতি করতে পারবে কিনা, এটা নিয়েও সন্দেহ আছে। শেখ হাসিনা এমপি মন্ত্রী নীতি নীতি নির্ধারণী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা আত্মগোপনে চলে যান, অনেকে দেশ ছেড়েছেন। দেখেন এই যে নেতা, হায়রে নেতা, এই নেতারা সবার আগে পালিয়ে চলে গেছেন আর তাদের কর্মীদের এইভাবে দেশের ভিতরে তাদের বিপদে রেখে গেছেন। ওই পাশ থেকে বিভিন্ন পালাতক থাকা অবস্থায় ফোনে বলতেছেন মাঠে নামেন, মাঠে নামেন, গুলিস্তানের জিরো স্কোয়ারে নামেন, জিরো পয়েন্টে নামেন, কিন্তু তারা আসবে না, তারা নামবে না, তারা ওই এসি রুমের ভিতরে থাকবে। হায় রে কর্মী, কাদের পিছনে এত সময় ব্যয় করলেন, জীবন জীবন উৎসর্গ করলেন, যেসব নেতারা আপনাদের রেখে পালিয়ে চলে যায় বিপদের মুখে। যারা এখন বিরাজনীতিকরণের চেষ্টা করছে তারা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে অপপ্রচার করে রাজনীতিকে ধ্বংসের চেষ্টা করছে। কোনটা ভাই রাজনীতি বলে? রাজনীতিকে কোনটা কোনটা রাজনীতি? আপনারা যা করছেন এটা রাজনীতি? জুলাই আগস্ট মাসে আন্দোলনকারীদের নিহতের ঘটনায় সারা দেশে শেখ হাসিনা সহ নেতাকর্মীদের নামে গণহত্যার অভিযোগে দায়ের হওয়া মামলার ব্যাপারে বাহাউদ্দিন নাসিম বলেন, দলের মন্ত্রী, এমপি সহ সারা দেশের নেতা কর্মীদের নামে হাজার হাজার মামলা হয়েছে। দলের সভানেত্রী শেখ হাসিনার নামে আড়াই শতাধিক মামলা হয়েছে। গ্রেপ্তার হয়ে কারাগারে শীর্ষ নেতারা আত্মগোপনে রয়েছেন অনেকে। এর মধ্যে রয়েছে গণহত্যার অভিযোগ, অথচ উপদেষ্টারা দেশে বিদেশে বলে বেড়াচ্ছেন এই আন্দোলন পরিকল্পিত ছিল, তাহলে অভিযোগ কেন আমাদের দিকে? আর গণহত্যার বিচারের জন্য প্রধান কৌঁসুলি নিয়োগ দিয়েছেন দিয়েছে কিনা যে সাজাপ্রাপ্ত যুদ্ধ অপরাধীদের আইনজীবী ছিল। দর্শক বন্ধুরা, আপনারা তো সবই জানেন, তারপরও যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।